আজকে ভিডিওতে দেখাবো tiktok আইডিটা হ্যাক হয়ে গেছে, হ্যাক হওয়া tiktok আইডি কীভাবে ব্যাক আনবেন, খুব সহজে কীভাবে ব্যাক আনবেন এটা দেখা দিব। এই report এ প্রবলেম এটা দিয়ে দিব ভিডিওর নিচে টাইটেল, আর এই লিঙ্ক দিয়ে দিব ভিডিওর নিচে, এখান থেকে ক্লিক করে এখানে প্রবেশ করবেন। তারপর প্রথমে এখানে সিলেক্ট দেবেন, আমি এখানে সিলেক্ট করে আমি প্রথমে কারণ অ্যাক্সেস অ্যান্ড সিকিউরিটি দিচ্ছি, কারণ আমার আইডিটা রিকভারি করব তার জন্য। তারপরে কান্ট্রি সিলেক্ট করবেন না, এটা হলো ক্যাটাগরি রিকভারি অ্যাকাউন্ট, আপনারটা তো রিকভারি হয় রিকভারি, ব্যান্ড হইলে হ্যাক হইলে হ্যাক অ্যাকাউন্ট রিকভারি। আমি রিকভারি করবো দেখে রিকভারি ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার ইউজার আইডি দিব, tiktok এর user ID X cyber 0 X cyber B A R cyber 0। তারপরে এখানে ডেট অফ বার্থটা দেবেন, আমি ডেট অফ বার্থ ঠিকঠাক দেবেন, সব কিছু কিন্তু ঠিকঠাক দিতে হবে, কারণ একটু হালকা ভুল হইলেই কিন্তু ওরা ব্যাক দেবে না, কারণ যারা আইডি হারাইছে ও তো সব কিছু জানে, তার বিষয় বোঝে নাই, তার জন্য আইডিটা আসবে। যদি ভুল তথ্য দেন তারা আইডিটা দিবে না। কান্ট্রি দিবেন, কোথায় দিয়েছিলাম, আমি ঢাকা দিয়েছিলাম, ঢাকা। ইন্টারভিউ ফোন নাম্বার বা ইমেল অ্যাড্রেস, এখানে আপনি যে ইমেল অ্যাড্রেস দিয়ে খুলছিলেন, আমি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিই যেটা খুলছিলাম, st@gmail, যেটাই অ্যাড ছিল mail.com, এটা ছিল। এটা কি, এটা আমাদের ড্রাইভ কি লগ ইন ছিল, এটা না দিলে হইব। আমি দিয়েছি লিঙ্ক কি ছিল, ফেসবুকে ছিল আমার, ফেসবুক দিয়ে দিলাম। কন্ট্যাক্ট ইমেল অ্যাড্রেস, আপনি কোন ইমেলে ইমেল কন্ট্যাক্ট করবে, আমি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, SDA এটি দিয়ে দিলাম, এটা দিয়ে দিলাম, এটা আমাদের আসবে। আর এখানে একটা ইয়ে দিব, লেখা লিখে দিব, এটা আমি লিখে দিচ্ছি, এখানে লিখে দিলাম অনেকটা, এটা আমাদের অনেক কিছু লিখে দিলাম, এটা করতে পারবেন, আমি দেখা দিচ্ছি। এটা লিঙ্ক দিয়ে দিচ্ছি নিচে, এনে ক্লিক করেও এখানে আসতে পারেন, তাও আমি দেখা দিচ্ছি আলাদাভাবে। টেলিগ্রামে আসবেন, এটাতে আসবেন, এই বটটা স্টার্ট দিবেন, এই বটের লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, এখান থেকে ভিডিও দেখি কীভাবে ডাউনলোড করতে হয় এটাও দেখা দিবে। দেন এন থেকে এই ফোনটা ডাউনলোড করে নেবেন 20টা অ্যাড দেখে, আশা করি বুঝতে পারছেন। তারপরে এখানে আপনি নিচে যাবেন, এখানে আপনার tiktok ইউজার আইডির নাম লিখবেন, এখানে কেটে tiktok ইউজার আইডির নাম লিখবেন।
এখানে ইউজার আইডির নামটা লিখে দেবেন, আমি লিখে দিচ্ছি X Cyber 0। আপনার পুরো ইমেল অ্যাড্রেসটা দেবেন যেটা অ্যাড ছিল। দেন আমি এটা ক্যান্সেল করে এখানে আমি বসাই দিচ্ছি sd@gmail.com। এটা ফোন নাম্বার যদি থাকে তাহলে ফোন নাম্বার দেবেন, না থাকলে নেই। অ্যাকাউন্ট ক্রিয়েট ডাটা কবে খুলছেন এবং তারিখ লিখুন, কবে খুলছিলেন তারিখটা দেবেন, সর্বশেষ কখন অ্যাক্সেস করেছেন মানে লাস্টে কখন ব্যবহার করছেন, এটি আমি ফোন করে দিতেছি। তারপরে নিচে যাবেন, নিচে যাওয়ার পরে আপনার নিজের নামটা লিখুন পুরোটা, কে এই রিকভারিটা কার ইমেলে যাচ্ছে, আমার নিজের নামটা লিখে দিচ্ছি। আপলোড এখানে ফটো একটা অ্যাড করে দেবেন। আমি আমার tiktok আইডি একটা ফটো অ্যাড করে দিচ্ছি। এই tiktok আইডি একটা ফটো অ্যাড করে দিলাম। এগুলো ফুল ইয়ে করে সাবমিট দিয়ে দিবেন। সাবমিটে ক্লিক করবেন, 24 ঘন্টার মধ্যে অথবা 48 ঘন্টার মধ্যে আপনার জিমেলে ব্যাক এসে পড়বে, আইডি পাসওয়ার্ড দিয়ে দিবে ওরা।